আমার নামে FIR করেছে মুর্শিদাবাদ সাইবার ক্রাইম। তারপরেই অনেকেই ফোন করেছেন, জানার চেষ্টা করছেন কি এমন করলেন ফারদিন ভাই যে আপনার নামে FIR করে দিল, কি এমন খবর করেছেন। পরবর্তীতে মোটামুটি একটা আন্দাজ করতে পেরেছি যে মুর্শিদাবাদে সাইবার ক্রাইম মনে করেছে যে আমি সাম্প্রদায়িক উস্কানিমূলক ভিডিও শেয়ার করছি বা খবর করছি। তারপর আমি যখন নোটিশ পেলাম, নোটিশে কেস নম্বর নিয়ে FIR কপিটা তুললাম আইনজীবীদের মাধ্যমে। তোলার পর সেখানে দেখে আমি অবাক হয়ে গেছি, কিন্তু সেই FIR কপিতে তারা 8টি আমার খবরের লিঙ্ক দিয়েছে। তাহলে সেই লিঙ্ক দেখার পরে নিশ্চিত আমি শিওর হয়েছি যে আমি ওই ভিডিওর মধ্যে কি এমন বলেছি, বা যাদের আমরা ইন্টারভিউ নিয়েছি বা যারা কোনো অভিযোগ করেছে তাদের মাধ্যমে কি সাম্প্রদায়িক উস্কানি হয়েছে। যদি আমাদের চ্যানেল থেকে কেউ এই রকম বক্তব্য দেয় যে সাম্প্রদায়িক দাঙ্গা হবে, আমি দায়িত্ব করে বলছি সেই ভিডিও আমি কখনোই চালাবো না, তার বক্তব্যকে আমি ক্রস করব, চালাবো না। কিন্তু যখন এই 8টা লিঙ্ক আমি দেখেছি, দেখার পরে আমি হতবাক হয়ে গেছি যে এই ভিডিওগুলো কিভাবে সমাজে বিশৃঙ্খলা তৈরি করতে পারে, এই ভিডিওগুলো কিভাবে সাম্প্রদায়িক উস্কানিতে মদত দিতে পারে। আমি সেই 8টা ভিডিও লিঙ্ক আমি পার্ট 1, পার্ট 2, পার্ট 3 করে আপনাদের সামনে পরপর আমার চ্যানেলে আসবেন, দেখবেন, দেখেই বুঝবেন যে আসলে উদ্দেশ্য প্রণোদিতভাবে ওয়াকফ সম্পত্তি জবরদখলের খবর করাই আমার বিরুদ্ধে FIR, এটা প্রমাণিত হবে। কারণ 8টা যে লিঙ্ক আমি পেয়েছি, সেই 8টা লিঙ্কের মধ্যে আমি একটা লিঙ্ক খুলতে পারিনি, 7টা খুলতে পেরেছি। একটা লিঙ্ক কেন খুলতে পারছি জানি না, কেন খুলতে পারছি না জানি না। তো সেই 7টা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, আর ওই 7টা ভিডিওর মধ্যেই 4টেই ওয়াকফ রিলেটেড, 3টে অন্য কোনো ইস্যু, আর একটা বিজেপিকে নিয়ে ইস্যু, সেটা তো দেখলে আপনি চমকে উঠবেন। এই ভিডিওর কারণে নাকি উস্কানি বা সাম্প্রদায়িক দাঙ্গা হতে পারে। দেখুন, বাংলার মানুষ বিচার করবে এই ভিডিওগুলো দেখার পর। আমি আশা রাখবো বাংলার মানুষের কাছে, যারা আমাদের চ্যানেল E9 সংবাদ প্রতিনিয়ত দেখেন, তারা দেখুন পার্ট 1, পার্ট 2, পার্ট 3 করে 7টা ভিডিওয় আমি আবার রিপিট চালাবো। ওই 7টা ভিডিওর কারণে যদি আমার নামে FIR হয়, আবার আমি FIR খেতে রাজি রয়েছি, কিন্তু ওই 7টা ভিডিও বাংলার মানুষকে দেখা প্রয়োজন যে ওই 7টা ভিডিওর মাধ্যমে কি এমন ওই 7টা ভিডিওর মধ্যে রয়েছে যাতে করে আমার নামে FIR করা হলো। কণ্ঠরোধের চেষ্টা চলছে না, কণ্ঠরোধ আমাদের করতে পারবেন না, সম্ভব নয়। যদি মিথ্যা খবর করতাম, মিথ্যা প্রচার করতাম, আমার নামে আপনি 100 বার FIR করতে পারতেন, কিন্তু আমি কোনো মিথ্যা খবর চালাইনি। যদি কোনো বক্তা আমার চ্যানেলে এসে তার বক্তব্য দেয়, তার দায় তার, তার দায় আমার নয়।
আমি যে বক্তব্য দেব, আমি কোনো কথা বলবো, সেটা আমার দায় হতে পারে, কিন্তু কেউ যদি আমার কাছে অভিযোগ করে যে ওয়াকফ সম্পত্তি, মুর্শিদাবাদের কারবালা ওয়াকফ সম্পত্তি লুট হচ্ছে, জবরদখল করছে, জেলা পরিষদ এবং ওয়াকফ বোর্ড মদত দিচ্ছে, আমি কিন্তু বলিনি, মোতোয়াল্লি কমিটি অভিযোগ করেছে, তার ভিত্তিতে আমি খবর করেছি। তার ভিত্তিতে যদি আমি খবর করি, যদি সেই অভিযোগ মিথ্যা হয়, তাহলে ওয়াকফ বোর্ড এবং জেলা পরিষদ তাদের নামে বিরুদ্ধে মামলা করবে, তাদের বিরুদ্ধে মানহানি মামলা করবে, তাদের বিরুদ্ধে মামলা করবে, তাদের বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ হবে। তো সেই খবর আমি চালিয়েছি, আমার নামে FIR কিভাবে, কোন জাদু বলে, কোন টেকনিকে আপনারা আমার নামে FIR করলেন? সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করতে চাইছেন আপনারা। যদি আমার চ্যানেলে এসে কোনো বক্তা উস্কানিমূলক বক্তব্য দিয়েছে, আপনি তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, আমার চ্যানেল তার জন্য দায়ী থাকবে না। হ্যাঁ, যে বক্তব্য সমাজে উস্কানি দেয়, যে বক্তব্য দাঙ্গা তৈরি করতে চেষ্টা করে, সেই বক্তব্য আমি দায়িত্ব করে কখনো চালাই না, চালাবো না আগামীতে, যেখানে বাংলার সম্প্রীতি নষ্ট হবে, যেখানে মানুষের ক্ষতি হবে, কখনোই চালাবো না। আজকেও চালাইনি, আগামীতেও চালাবো না। কিন্তু বাংলার মানুষের কাছে আমার একটা অনুরোধ থাকলো, আপনারা সেই 7টা ভিডিও দেখুন, যেই 7টা ভিডিওর কারণে মুর্শিদাবাদের সাইবার ক্রাইম আমার বিরুদ্ধে FIR করেছে। দেখে আপনারা বিচার করুন। Part 1, part 2, part 3, part 4, part 6, part 7, 7 পার্টে আপনাদেরকে সেই 7টা ভিডিও দেখাবো। দেখানোর পরেই পরিষ্কার হয়ে যাবে আমাকে আমার নামে স্বপ্রণীতভাবে কণ্ঠরোধ করতেই সাইবার ক্রাইম আমার নামে FIR করেছে।